ভারতের সীমান্তবর্তী এলাকায় যখন যুদ্ধকালীন বিভিন্ন পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, ঠিক তখনই ইউএই অর্থাৎ আরব দেশের সঙ্গে ভারতের ঐতিহাসিক এক চুক্তি, যা নিঃসন্দেহে বর্তমান ভারতের চেহারাটাকে আগামী পাঁচ বছরের মধ্যে বদলে দেবে বলে মনে করছেন বহু কূটনীতিবিদ। ইউএইর সঙ্গে ভারতের যে চুক্তি হয়েছে তা নিঃসন্দেহে ইউএই অর্থাৎ আরব আমিরশাহী বিশ্বের অন্য যে কোনো দেশের সঙ্গেই করতে পারত, কিন্তু কেন তারা ভারতকেই বেছে নিল? উল্লেখ্য বিষয় হলো, এই ধরনের চুক্তি সাধারণত বড় দেশগুলি করার সময় চীনকে বেছে নেন, কিন্তু এক্ষেত্রে আরবের এই দেশটি চীনকে দূরে সরিয়ে ভারতবর্ষকে বেছে নিল। তার মধ্যে কি লুকিয়ে আছে কোনো জিও পলিটিক্যাল পলিটিক্স? যদি সেই বিষয়ে জানতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখুন। আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। ও হ্যাঁ, ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গালফ কান্ট্রিতে সকলের আগে নিউক্লিয়ার প্ল্যান্ট বানিয়ে কিন্তু চমকে দিল ইউএই অর্থাৎ সংযুক্ত আরব আমিরশাহী। প্রশ্ন হলো, তারা হঠাৎ করে কেন এই নিউক্লিয়ার প্ল্যান্ট বানালো এবং তারা কেনই বা চীন ছেড়ে ভারতকে বেছে নিল এই নিউক্লিয়ার প্ল্যান্ট চুক্তির জন্য? আপনারা জানেন, সম্প্রতি সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার নিজস্ব টুইটার হ্যান্ডেল থেকে এই যে প্রিন্স, আরবের প্রিন্সের ভারতে আসার একাধিক ছবি ভিডিও পোস্ট করে। কিন্তু সব থেকে উল্লেখ্য বিষয় হলো, এই পোস্ট করার পিছনে লুকিয়েছিল অনেক কূটনৈতিক কারণ। আরব দেশের সঙ্গে ভারতের প্রধানত তিনটে চুক্তি হয়, যার মধ্যে একটি হলো এই নিউক্লিয়ার প্ল্যান্ট, যা কিনা আরব আমিরশাহী নামক এই দেশটি বানিয়েছেন, তার সম্পূর্ণ মেনটেনেন্স করবে ভারতবর্ষ। অর্থাৎ ভারতের হাতেই কার্যত এই নিউক্লিয়ার প্ল্যান্টকে চালানোর চালিকা শক্তি কিন্তু আদায় করে নিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, এই নিউক্লিয়ার প্ল্যান্ট বানাতে আরব আমিরশাহী খরচ করেছে প্রায় চব্বিশ বিলিয়ন ডলার, অর্থাৎ দু লক্ষ কোটি টাকা ভারতীয় টাকার বেশি। এবার প্রশ্ন হলো, তারা হঠাৎ করে কেন নিউক্লিয়ার প্ল্যান্ট বানালো? এর পিছনে লুকিয়ে আছে কিছু কূটনৈতিক এবং রাজনৈতিক কারণ। তারা যখন এই নিউক্লিয়ার প্ল্যান্ট বানানোর কথা ভেবেছিল, সবার আগে কাতার নামক দেশটি কিন্তু এর বিরোধিতা করে। এক নম্বর, নিঃসন্দেহে আরব আমিরশাহী ছাড়া বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতে যে দেশটি তেল সরবরাহ করে তা হলো কাতার। কাতারের প্রধান অভিযোগ ছিল, যদি কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু এই নিউক্লিয়ার প্ল্যান্ট ঘটিত বিষয় হয়, তাহলে সবার আগে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে কাতার। দ্বিতীয়টা নিঃসন্দেহে ব্যবসায়িক কিছু কারণ।
আরব আমিরশাহির মতো কাতার দেশগুলো সারা বিশ্বকে প্রতিজ্ঞা করেছে যে দু হাজার পঞ্চাশের মধ্যে নেট জিরো কার্বন ইমিশনে পৌঁছাবে। অর্থাৎ এই জ্বালানি, যে জ্বালানি ওদের প্রধান সোর্স অফ ইনকাম, সেই জ্বালানি উৎপাদন করতে পরিবেশে তারা বিপুল পরিমাণ কার্বন এবং কার্বন ডাই অক্সাইডকে কিন্তু মিশিয়ে দেন। ফলে পরিবেশ বাঁচানোর জন্য গালফ কান্ট্রি কিছুই করছে না, এই অভিযোগ একাধিক সময় বিশ্বের বিভিন্ন দেশ করেছে। তাই তারা প্রতিজ্ঞা নিয়েছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে জিরো কার্বন ইমিশন এরকম একটি দেশে কিন্তু পৌঁছাবে। আর তার জন্যই তারা বিকল্প জ্বালানি এবং বিকল্প বিদ্যুৎ শক্তির কথা আস্তে আস্তে কিন্তু ভাবতে শুরু করে দিয়েছে। দেখুন, প্রধানত নিউক্লিয়ার প্ল্যান্ট বানাতে কয়েক বছর সময় লাগে, সেটা এক দু বছরের সময়কাল নয়। কারণ মেন সমস্যা হলো এই নিউক্লিয়ার এনার্জি তৈরি করার জন্য হয় প্রয়োজন হয় ভীষণ পরিমাণে ইউরেনাস, এবং পরবর্তীকালে সেই ইউরেনাস লিকুইড ফর্মেও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। ফলে যতটা সহজ কাজ মনে হচ্ছে, কার্যত বিষয়টা এতটা সহজ কোনোভাবেই নয়। আরো শুনলে অবাক হবেন, এই আরব আমিরশাহী দেশটি ভারতকে বেছে নেওয়ার কারণ কি? যখন এই অনুসন্ধান বিভিন্ন ক্ষেত্রে আমরা রিসার্চ করছিলাম, তখন অত্যন্ত ইন্টারেস্টিং একটা কারণ কিন্তু আমাদের সামনে এসছে। আপনারা যদি গুগল এর সাহায্যে এই প্ল্যান্টটির নির্দিষ্ট অবস্থান দেখেন, তাহলে দেখবেন খুব বুদ্ধি করেই তারা এই প্ল্যান্টটি স্থাপন করেছেন সমুদ্র তীরবর্তী অঞ্চলে। অর্থাৎ পরবর্তীকালে যদি বন্যা বা ভূমিকম্প বা সুনামির মতো কোনো বিষয় হয়, তাহলে এই নিউক্লিয়ার প্ল্যান্টটিকে প্লাবিত করে নিতে পারে, এরকম একটা আশঙ্কাও কিন্তু করেছেন অনেকে। তার জন্য সমস্ত সমালোচনা থেকে বাঁচতে তারা এই প্ল্যান্টের চারিদিকে একটা ব্যারিকেড দিয়েছে। মনে করা হচ্ছে জল যতই জলস্ফীতি ঘটাক না কেন কোনোভাবেই এই প্ল্যান্ট অবধি পৌঁছাতে পারবে না। এবার এই প্ল্যান্টের জন্য প্রয়োজন বিপুল পরিমাণে ইউরেনাম, রিফাইন্ড ইউরেনাম, ফুয়েল বিভিন্ন ক্ষেত্রে। তারা সবার আগে এই পার্টিকুলার বিষয়টার মুখোমুখি বা এই চ্যালেঞ্জ কিন্তু সম্মুখীন হতে পারে জানতই। আপনারা আরো জেনে অবাক হবেন, বিশ্বে যত নিউক্লিয়ার এনার্জি বা নিউক্লিয়ার প্ল্যান্ট আছে তার ম্যাক্সিমাম ইউরেনিয়াম এবং ফিউল ইউরেনিয়াম ডিজেল কিন্তু সরবরাহ করে রাশিয়া। এই রাশিয়ার থেকে আরব আমিরশাহির কোনো ইউরেনিয়াম কেনার কিন্তু পথ নেই, কারণ রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের পরে রাশিয়ার উপরে ইউএস এবং ইউরোপের একাধিক দেশে আমদানি রপ্তানির উপর ব্যান বা পরিকল্পনা চলেছে। ইউএই কোনোভাবেই ইউরোপের সঙ্গে সমস্যা করতে বা বাড়াতে চাইছে না। ফলে যদি ইউএই সরাসরি রাশিয়াকে এই ইউরেনিয়াম বা রিফাইন্ড ইউরেনিয়ামের জন্য অ্যাপ্রোচ করতো, তাহলে আরব আমিরশাহির যে প্রধানত বিজনেস, ইউরোপ কান্ট্রি বা ইউএস ওরিয়েন্টেড যে বিজনেসগুলো, সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারতো।
তার জন্য তারা এমন একটা দেশ চাইছিল যারা রাশিয়ার সঙ্গে মিডিল একটা ম্যানের কাজ করতে পারে। অর্থাৎ এক্ষেত্রে রাশিয়া থেকে এই ধরনের বিপুল পরিমাণে ইউরেনিয়াম কিনবে ভারত এবং ভারত সেই ইউরেনিয়ামের লভ্যাংশ রেখে সেই ইউরেনিয়াম কিন্তু বিক্রি করতে পারে ইউএই। এই হলো প্রধানত প্রধান কারণ এবং পরিকল্পনা। এবং এই টোটাল প্রজেক্টটির অর্থ হলো প্রায় দু লক্ষ ভারতীয় কোটি টাকা। মানে বুঝতে পারছেন, এই বিপুল পরিমাণ টাকার চুক্তি কার্যত ইউএইর সঙ্গে ভারতবর্ষ হওয়াতে ধাক্কা খেতে পারে চীনও। কারণ এই প্রজেক্ট যদি চীন পেত, অর্থনৈতিকভাবে চীন যে পরিমাণ উন্নতি করত প্রায় ধরার ছোঁয়ার বাইরে হয়ে যেতে পারত ভবিষ্যতে। কারণ মনে রাখতে হবে, আরব আমিরশাহী এমন একটি দেশ যা বিশ্বে সব থেকে বেশি জ্বালানি সরবরাহ করে এবং সব থেকে বেশি অর্থ সম্পদে পরিপূর্ণ একটি নির্দিষ্ট রাষ্ট্র। পরবর্তীকালে ভারত ইউএই ক্রাউন প্রিন্সের সঙ্গে আরো তিনটে চুক্তি করে, আবুধাবির ইএনইসি এবং ইন্ডিয়ার এনপিসিএল। এই দুটি সংস্থা নিজেদের মধ্যে চুক্তি করে এটা বলেছে যে বারকা নিউক্লিয়ার প্ল্যান্ট অপারেশন এবং মেনটেন্যান্সের জন্য ভারতবর্ষের সঙ্গে তারা লং টার্ম চুক্তি করবে। অর্থাৎ এই নিউক্লিয়ার প্ল্যান্ট ওরিয়েন্টেড যত কার্যপ্রণালী হবে তা বকলমে নিয়ন্ত্রণ করবে এই ভারত বা ভারতীয় কোম্পানিটি। ফলে এর মিসইউজ কিন্তু কোনোভাবেই হবে না, যা ভারত কিন্তু পরবর্তীকালেও সিকিওর করবে এবং সুরক্ষিত করবে। দু হাজার বাইশ সালে এই আরবের প্রিন্স, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ফ্রান্সের প্রেসিডেন্টের মধ্যে একটা ফোনে ফোনালাপও হয়েছিল, যেখানে তিন দেশই সর্বসম্মতক্রমে এই বিষয়ে মানে সারা বিশ্বকে বার্তা দিয়েছিল যে এই নিউক্লিয়ার এনার্জি কিন্তু কোনোভাবেই যুদ্ধ বা প্রবল পরাক্রমশালী কোনো এফেক্টিভ এফোর্ট দেখাতে ব্যবহার করবে না, শান্তির ক্ষেত্রে বা এটার ভালো প্রয়োগে কিন্তু তারা ব্যবহার করবে। তার জন্যই আরব আমিরশাহী ভারতকে বেছে নিয়েছে যে তারা এই নিউক্লিয়ার এনার্জি এখনো অবধি কোনো খারাপ কাজে ব্যবহার করেইনি, উল্টে ভারতের কাছে যথেষ্ট এক্সপার্টাইজ আছে, ইঞ্জিনিয়ার আছে, পরিকাঠামো পরিকল্পনা আছে কিভাবে এই নিউক্লিয়ার শক্তিকে মেনটেন করা যায় সে বিষয়ে। পাশাপাশি লং টার্ম বেসিসে এলএনজি সাপ্লাই করবে আরব আমিরশাহী ভারতকে। এক্স্যাক্টলি কত বছরের জন্য করবে সে বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না হওয়া গেলেও ধরে নেওয়া যায় এই চুক্তি আগামী কুড়ি বছরের জন্য ভারত সরকারের আইওসিএল এবং আবুধাবির এডিএনওসির মধ্যে হচ্ছে। এই এলএনজি সাপ্লাই করলে ভারতের হিউজ পরিমাণ শিল্পে কিন্তু এই এলএনজি ব্যবহার হয়ে ভারতের ভবিষ্যতের শিল্প উন্নতির জায়গায় আরো এক ধাপ এগিয়ে দিতে পারে আরব আমিরশাহী। পরবর্তীকালে ইন্ডিয়ার কলেজ বিভিন্ন ক্ষেত্রে আরব আমিরশাহীতে কিন্তু সেট আপের একটা পরিকল্পনা হচ্ছে। অর্থাৎ এই চুক্তি মারফত যখন প্রকাশ্যে আসে, ঠিক তার আগের দিনই আনন্দ মহিন্দ্রাও একটি টুইট করেন, যেখানে দেখা যাচ্ছে আরব আমিরশাহীকে প্রিমিয়াম কোয়ালিটি এডুকেশন দেওয়ার জন্য ভারতীয় কলেজ আইআইটি সেখানে একটা নিজস্ব সেক্টর কিন্তু ওয়েল এস্টাবলিশ করে ফেলেছেন।
পরিষ্কারভাবে বলা যাচ্ছে, ভারতীয় সংস্কৃতির আদান প্রদান করাই আবুধাবির বা সংযুক্ত আরব আমিরশাহির এখন প্রধান লক্ষ্য। এর ফলে কিন্তু সব থেকে বড় আঘাত আসতে চলেছে চীন, কারণ এই আরবের দেশগুলোকে চীন বারংবার করে কন্ট্রোল করার চেষ্টা করে, কিন্তু নিঃসন্দেহে এই তারা কোনোভাবেই এদের উপর কিন্তু ছড়ি ঘোরাতে পারে না। দুবাই থেকে আরব আমিরশাহী কিংবা আবুধাবি, এই যে প্রধানত এই সকল শহর বা রাষ্ট্রের যদি আপনি ডেমোগ্রাফিক দেখেন তাহলে দেখবেন এদের মেন ট্যুরিজম বিজনেসও কিন্তু কোথাও গিয়ে ভারতীয়দের উপরও ডিপেন্ডেন্ট। ফলে ভারতের সাথে এই লং টার্ম চুক্তি হওয়ার ফলে ভারতের যেমন কোষাগার ফুলে ফেপে উঠবে, ঠিক পরবর্তীকালে যদি যুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে আরব আমিরশাহী কিন্তু হিউজ পরিমাণ অর্থ নিয়ে ভারতকে সাপোর্ট করবে, যা নিঃসন্দেহে ভারতের সন্ত্রাসবাদী দমনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ হতে পারে বলে মনে করছেন অনেকে। শুধু তাই নয়, আইএমএসএ করিডর, এই করিডরটি পার্টিকুলারলি ইন্ডিয়া থেকে ইউরোপে যাতায়াত করার জন্য সমুদ্রপথে ব্যবহার করা হয়। এই করিডরে প্রায় সন্ত্রাসবাদী আক্রমণের একটা সম্মুখীন হতে পারে বলে শোনা যায়। উল্লেখ্য বিষয় কি জানেন, এই করিডরটা অর্থাৎ ভারতীয় পণ্যবাহী জাহাজ যখন ইন্ডিয়া থেকে ইউরোপে যায় এই করিডরটির মাধ্যমে যেতে হয়, তখন করিডরের একটা প্রান্তে কিন্তু আরব বা ইউএই দেশটি পড়ে। ইউএইর সঙ্গে ভারতের চুক্তি হওয়ার ফলে ইউএই কিন্তু ভারতের জাহাজের বা ভারতের ব্যবসা বাণিজ্যের সুরক্ষা নিশ্চিত করবে পার্টিকুলারলি এই যুদ্ধ বিগ্রহ এই করিডোরের এই জায়গায়। অর্থাৎ বাংলাদেশ, চীন কিংবা আমেরিকা কোনোভাবেই এই করিডোরে যে সুবিধা পাবে না, অর্থাৎ ভারতের কোনো ক্ষতি করার জায়গাতেও কিন্তু পৌঁছাবে না। তাই নিঃসন্দেহে এই চুক্তি ঐতিহাসিক, যা ভারতকে বা ভারতের অর্থনৈতিক কাঠামোকে আগামী পাঁচ বছরের মধ্যে হিউজ বদলে দিতে পারে। পাশাপাশি বিশ্বে এই বার্তাও চলে গেল যে ভারতকে কাছে রাখলে হয়তো অনেক কাজ সহজ এবং সরলভাবে হয়ে যায় বর্তমান সময়ের প্রেক্ষাপটে। আপনারা কি ভাবছেন তা নিঃসন্দেহে জানাবেন। ধন্যবাদ।